সো আপনি কি আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছেন? জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চান? এখানে দেখুন আমার ফোনে জিমেইল আইডি লগ ইন রয়েছে, জিমেইল আইডির পাসওয়ার্ড মনে নাই। তো জিমেইল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি আমি কীভাবে দেখবো, ডাইরেক্টলি কীভাবে বের করবো, মোট দুই প্রকারে দেখিয়ে দেবো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড কীভাবে বের করতে হয়। দুইটা পদ্ধতিতে আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড আজকের এটা আপনি বের করতে পারবেন অথবা ডাইরেক্টলি দেখতে পারবেন আপনার পাসওয়ার্ড। তো জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি কী করবেন, এখানে আপনার সবার প্রথমে আপনি প্রথম স্টেপ হলো, প্রথম স্টেপে আপনি সরাসরি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। দেন স্টেপ বাই স্টেপ দেখুন পাসওয়ার্ড কীভাবে বের করতে হয়। প্রথম স্টেপ আপনার ব্রাউজারে আসবে, দুই নাম্বার স্টেপ কি এটাও আপনি দেখতে পারবেন। দুইটার মধ্যে একটা না একটা আপনার জিমেইল অথবা গুগল আইডি পাসওয়ার্ড ডাইরেক্টলি বেরিয়ে যাবে। এখানে আসবে আপনি থ্রি ডটে ক্লিক করবো, এখানে সাইডে দেখুন উপরে রয়েছে। দেন জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনি সবার নিচে অপশন পাবেন সেটিং, সেটিং সিলেক্ট করবেন। এখানে যে জিমেইল আইডি আপনি ডাইরেক্টলি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চান এটা উপরে দেখুন শো করছে। দেন ওখানে কিন্তু আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশন রয়েছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে প্রথমেই দেখুন 1 মিনিটের ভিতরে ডাইরেক্টলি কিন্তু পাসওয়ার্ড শো করছে। তো এক নাম্বার স্টেপে আপনার যদি এইভাবে স্টেপ ফলো করার পর জিমেইল আইডির পাসওয়ার্ড না বেরিয়ে যায়, তাহলে আপনি দুই নাম্বার স্টেপ কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড বের করবেন। দুই নাম্বার, আপনি দুই নাম্বারে যদি পাসওয়ার্ড বের করতে হয় ফোনের সেটিং অন করবেন। এক নাম্বারে ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবেন এই স্টেপটা ফলো করলে জিমেইলের পাসওয়ার্ড শো করতে পারে, আমার ক্ষেত্রে করেছে, আপনি দেখতে পারেন। অথবা এই ক্ষেত্রে যদি আপনার করেন আপনার ফোনের সেটিং আসবেন, আপনার ফোনের সেটিং আসার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে পুরো নিচের দিকে যাওয়ার পর আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। এখানে গুগল অপশন, গুগলটা সিলেক্ট করবেন, অথবা আমরা গুগল অথবা আমরা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে যাই। এখানে গুগলটা সিলেক্ট করলে যে জিমেইল আইডি আপনি পাসওয়ার্ড দেখবেন এটা এখানে শো করবে, না হলে আপনি এখানে ক্লিক করে নতুন যে জিমেইল আইডি পাসওয়ার্ড দেখতে চান এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেইল আইডি পাসওয়ার্ড দেখতে চাই, এখানে চারটা অপশন শো করবে। চারটার মধ্যে এখানে একটা অপশন দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবো, আবার দেখুন পাসওয়ার্ড শো করছে। তো মোট দুই প্রকারে আপনি এই কয়েকটা ইজি স্টেপ ফলো করে আপনার জিমেইল অথবা গুগল আইডি পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। প্রথম ক্রোম ব্রাউজার, দুই নম্বর সেটিংয়ে, মানে দুইটা নিয়মে পাসওয়ার্ড দেখুন, একটা না একটা আপনার ইজিলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে।